Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমি প্রত্যেককে অলরেডি একটা ভিডিও প্রত্যেকে দেখুন দিয়েছি এখানে, যে ভিডিওতে রয়েছে কি বলা আছে, যেখানে যে মামলা চলাকালীন সুপ্রিম কোর্টে কি হচ্ছে না হচ্ছে। বিএডদের তরফ থেকে লয়াররা যথেষ্ট ফাইট করেছেন এবং তারা বিভিন্ন রকম তারা ক্লু দেখান এখানে যে কেন তাদেরকে করতে হবে। এবং এখানে বড় কথা হলো কি যে আলটিমেট 2021-এর 21শে নভেম্বরের আগে যে নিয়োগগুলো হয় সেই নিয়োগগুলো নিয়েও তিনি কথা তোলেন, সেটা নিয়েও কিন্তু মানে এখানে উল্লেখ করা ছিল না। তবে সেটা নিয়ে কি আপডেট রয়েছে তা কিন্তু পরিষ্কার এখন অবধি নয়। তবে এখনও অবধি যেটা আপডেট সেটা হচ্ছে কি, এই যে মামলাটি চলছিল এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে খারিজ করে দেওয়া হলো। সুপ্রিম কোর্ট থেকে এই ক্ল্যারিফিকেশন মামলা খারিজ করে দেওয়া হলো। আলটিমেট কি হবে সেটা, যা কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমাদের অর্ডার কপি এলেই আমরা বলতে পারবো। অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাই আপডেট আসুক না কেন প্রত্যেকে আমি শেয়ার করে দেবো। তো এই মনে রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র মানে ক্যান্সেল বা খারিজ করলেই হয়ে গেল ব্যাপারটা এমন নয়, কিন্তু এর দ্বারা প্রচুর মানে শিক্ষকের বলুন বা প্রচুর আগামী দিনের শিক্ষকের বলুন ফিউচার জড়িয়ে রয়েছে। তাহলে 21শে নভেম্বরের মানে 2021 সালের আগে যে নিয়োগ, সেই নিয়োগগুলো নিয়ে কী কথা উঠে আসবে এবং কী হবে আলটিমেট ডিসিশন সেটা নিয়ে কী হবে সেটাও কিন্তু রয়েছে এর মধ্যে। তার পরবর্তীতে কী হবে সেটাও কিন্তু রয়েছে এর মধ্যেই। অতএব অর্ডার কপি এলেই আমরা প্রত্যেকের সাথে তুলে ধরবো যে আলটিমেট কী হতে চলেছে, আলটিমেট কী হবে এই সমস্ত কিছু নিয়ে। তবে এইটুকু বলতে পারি যে বিএডদের যে ক্ল্যারিফিকেশন মামলা, যে আপকামিং যে রিক্রুটমেন্ট, সেটা কিন্তু বিএডদের প্রতীক্ষার অবসান ঘটলো এবং তারা বলতে পারেন যে অনগোয়িং রিক্রুটমেন্ট তারা কিন্তু প্রতীক্ষার অবসান ঘটলো বলতে পারেন। এখানে রয়েছে বাকি কি রয়েছে, অর্ডার কপি বাকি রয়েছে, অর্ডার কপি এলে আমি সমস্ত কিছু তথ্য প্রত্যেকে তুলে ধরছি এখানে। তো আপনারা প্রত্যেকে দেখুন, আমি পুরো ভিডিওটা দেখলাম এখানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট পুরো দেখলাম, যথেষ্ট তারা ফাইট করেছেন। ডিলারের তরফ থেকে মীনাক্ষী অরোরা ম্যাডামও বেশ কিছু কথা বলেছেন এখানে। তো চলুন, thank you so much. প্রত্যেককে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি যখনই আপডেট পাবো অর্ডার কপি তখন প্রত্যেককে শেয়ার করে দেবো এখানে। Thank you so much sir.